এবার বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ফ্রান্স। রাজধানী প্যারিস সহ ছোট বড় বিভিন্ন শহরে রাস্তায় নেমেছেন লাখ লাখ মানুষ। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ফটকে তালা ঝুলিয়েছে শিক্ষার্থীরা। পরিস্থিতি সামাল দিতে অন্তত ৮০,০০০ পুলিশ কর্মকর্তাকে মোতায়েন করেছে ফ্রান্স প্রশাসন। তুমুল বিক্ষোভে বিপর্যস্ত হয়ে পড়েছে দেশটির পরিবহন পরিষেবা। রাজধানী প্যারিসমুখী অধিকাংশ মেট্রো রেলই এখন বন্ধ রয়েছে। এছাড়া দেশজুড়ে ছোট বড় অসংখ্য সড়ক অবরোধ করে রেখেছেন বিক্ষোভকারীরা। ১৮ সেপ্টেম্বর প্যারিস, লিওন, নান্তেস শহরে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি সংঘাত হয়েছে বিক্ষোভকারীদের। বহু জায়গায় তাদের ছত্রভঙ্গ করতে টিয়ার গ্যাস, লাঠি এবং শিল্ড ব্যবহার করতে দেখা গেছে পুলিশকে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা।
Primark.
মূলত রাষ্ট্রীয় বাজেটের কাটছাঁটের জেরে দেশটিতে জ্বলছে এই বিক্ষোভের আগুন। ফ্রান্স জুড়ে এই আন্দোলন শুধু অর্থনৈতিক অসন্তোষ নয়, প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সরকারের জন্য বড় রাজনৈতিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ইউনিয়নগুলো জানিয়েছে, তাদের দাবি না মানা পর্যন্ত রাজপথেই নির্ধারণ হবে সরকারের বাজেটের ভবিষ্যৎ। চলমান এই বিক্ষোভে সংঘর্ষে আহত হয়েছেন অন্তত ৩ জন, গ্রেফতার করা হয়েছে প্রায় ১৫০ জনকে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।